আসসালামু আলাইকুম। 3AP Creation থেকে আমি প্রিয়া বলতেছি। এটা হচ্ছে ডিসি পার্কের আমার দ্বিতীয় পার্ট, কারণ আমার ভিডিওটা এত বড় হয়েছে যে আমি আসলে 3 পার্ট 4 পার্ট করলেও শেষ হবে না। তারপরে আমি 2 পার্টে এটা শেষ করে দিচ্ছি। ডিসি পার্কটা এমন একটা জায়গা, ওইখানে আপনি 5-6 ঘন্টার টাইম না নিয়ে গেলে মানে পার্কটা পুরোটা ঘুরে আপনি দেখে শেষ করতে পারবেন না। প্রত্যেকটা জিনিস দেখার মতো, প্রত্যেকটা জিনিস সামনে দাঁড়ায় থাকে। এত সুন্দর একটা জিনিস, মানে মিস করার মতো না। এক কথা হচ্ছে যে মিস করার জিনিস না। ওইখানে যাই প্রত্যেকটা জিনিস কাছ থেকে দেখার মজাটাই আলাদা। এত সুন্দর জিনিস, ফুল দিয়ে যে মানুষ এত সুন্দর করে ডেকোরেশন করতে পারে বলার বাইরে, মানে চিন্তা করার বাইরে, এত সুন্দর একটা পরিবেশ ছিল। আমরা যখন গেছিলাম তখন মানুষের ভিড়টা খুব কমই ছিল। যত মানে আমরা 3:30, হ্যাঁ 3:30 4টা এরকমই হবে, এই টাইমে গেছি, তখন এরকম মানুষ। যখন আস্তে আস্তে সন্ধ্যা হচ্ছে তখন যে কি পরিমাণ ভিড় বাড়ছে, মানুষের ভিড়, মানুষ এই জায়গাটা দেখার জন্য এত মানুষ আসতে পারে বলার বাইরে। তারপর হচ্ছিল 13ই ফেব্রুয়ারি, এই ভিডিওটা হচ্ছে 13ই ফেব্রুয়ারির ভিডিও, ভ্যালেন্টাইন্স ডের আগের দিন। এমন ভিড় ছিল রে বাবা, মানে কল্পনার বাইরে। যাই হোক, আমরা রোদের ভিতর তো মানে রোদ খাইতে খাইতে হাঁফ হয়ে গেছে, মানে এত রোদ ছিল। এই যে আমার ছেলে আসতেছে আমার কাছে, ও রাইড চড়বে, ওইদিকে যাবে। এদিকে তো আমরা আমাদেরগুলা দেখতেছি, ওরগুলা তো হচ্ছে না, তো ও আসছে রাইড চড়াইতে, ওর দিকে নিয়ে যেতে। তারপর ফুপিরা বলতেছে চলো ওদেরগুলো ওদেরকে ইয়া করে আসি, আমরা এখান থেকে অন্য জায়গাতে একটু বসি। ওই দিক থেকে হাঁটিয়ে আসার পরে প্রত্যেকটা জিনিস ফুল দিয়ে, ডিসি পার্ক লেখা ফুল দিয়ে নৌকা বানাইছে, ফুল দিয়ে গিটার বানাইছে, তারপরে মানে গাছ দিয়েই আবার ডেকোরেশন করে ফেলছে, এরকম প্রত্যেকটা জিনিস। এখানে বাচ্চারা ওদের প্রত্যেকটা রাইড চড়তেছে, আপু আর আপুরা দুজন এখানে বসে আছে। আমি এখানে এই যে এত বিশাল এরিয়া, এক পাশ থেকে আরেক পাশে যাইতে প্রায় আধা ঘন্টার মতো লাগে এরকম হাঁটে যাইতে, এত বিশাল এরিয়া। আর প্রত্যেকটা সাইডে ফটোজোন আছে ফটো তোলার জন্য। সবাই তো ছবি তোলা নিয়ে ব্যস্ত, আমি হালকা পাতলা ভিডিও করে নিয়েছি। এই যে দেখেন এখানে এটাতেও ফটো সেশন আছে, এই পাশেও আছে। তারপরে আবার এইখানে একটা কাঠের ব্রিজ দেয়া আছে। মানে জায়গাটা যে এত সুন্দর, এত মনোমুগ্ধকর, মানে কিছুক্ষণ ওই পাশে তো বসে, খেজুর গাছের ওই পাশে তো কিছুক্ষণ বসে থাকলেই মনে হয় যেন শরীর ঠান্ডা হয়ে যাবে, এইরকম অবস্থা।
আর আমার যেন ওদের প্রত্যেকটা রাইড চড়তেছে, ওদের সাথে বাপ্পাও ছিল, বাপ্পা ওদেরকে চড়াচ্ছে, আমি ভিডিও নিচ্ছি, আপুরা দুজন বসে রয়েছে। যাই হোক, এভাবে করতে করতে অনেকক্ষণ হয়ে গেছে, মানে আমার তো বিরক্তি লাগতেছিল, কারণ গরমে অতিষ্ঠ লাগতেছিল, এত গরম উঠছে। ওরা তো ওদের প্রত্যেকটা রাইড চড়েই ছাড়বে। বাপ্পা ও বিরক্তি হয়ে যাচ্ছে, না এখন না চড়াইও কোনো উপায় নেই। গরমের ভিতরে দেখেন কি মজা নিচ্ছে, মনে হয় যেন সত্যি সত্যি ঘোড়া চালাচ্ছে এরকম মনে হচ্ছে। মানুষে বলে যে মানুষের মাথায় কত বুদ্ধি, প্রত্যেকটা জিনিসকে এমনভাবে ইয়ে করছে। এরপর দোলনা চড়তেছিল ওরা। যাই হোক, ওরা মোটামুটি লাস্ট টাইমেও মজাই করছে আর আমার জানে। আমরা ওইদিকেও একটু বসলাম, আবার এদিকে আমি আসলাম, ওরা রাইড চড়তেছিল অনেকক্ষণ ধরে। আমি আপুদের কাছে গেলাম কি খাবে না খাবে জিজ্ঞেস করার জন্য, কারণ ঘুরতে আসছে সবাই, খাইতে কিছু না কিছু তো খাইতেই হবে। তার উপরে গরম পড়তেছিল, কি খাবো না, মানে গরমে মাথাও ধরে গেছে, আর মনে হচ্ছে যেন কিছু ঠান্ডা কিছু খাইলেও ভালো লাগবে। যে যাই হোক, এরপরে হচ্ছে যে এই রাইডটাতে উঠবেও উপরে, এখান দিয়ে ওরা আইসক্রিম খাবে। আমরা চারজনে বলতেছি যে চা খাবো, এই যে ভাইয়া চা বানিয়ে ফেলতেছে আমাদের জন্য স্পেশাল মালাই চা। যাই হোক, আমাদের জন্য স্পেশাল মালাই চাটা কীভাবে বানাচ্ছে আমি ওইটা দেখতেছিলাম। ওদের মালাই চাটা বানানো দেখেন কি কি দিয়ে জানি সব বানিয়ে ফেলতেছে। ওদের মালাই চাগুলো আসলে এত মজা হয় কেমনি আমি বুঝি না। সেম জিনিস দিয়ে আমরাও বানাই, কিন্তু এরকম মজা হয় না কেন বলতে পারবো না। যে ঘুটনি দিয়ে ঘুটিয়ে দিল, হয়ে গেল, ফোম হয়ে গেল। এরপর আমরা তো এরকম করতে পারি, কিন্তু আমাদের তো এরকম টেস্ট আসে না কেন, ওইটাই বুঝি না। এরপর আবার দুধ পাউডার দিয়ে দিচ্ছে, দেখেন কি যে টেস্ট আসলে ওদের চাগুলো। কত রকমের পাউডার দেখো, কি কি পাউডার কে জানে এগুলো। কেউ গেলে কখনো জিজ্ঞাসা করে নিন তো, আর কেউ যদি জেনে থাকেন অবশ্যই আমাকে এখানে কমেন্টস বক্সে জানাবেন মালাই চাটা কী কী দিয়ে বানানো হয়েছে। দেখেন দেখতে কত লোভনীয়, খাইতেও সেই।
যাই হোক, আমাদের তো রোদের ভিতরে হাঁটতে হাঁটতে তো মাথা ধরে আছে, আমরা মালাই চা খাই নিলাম। আর ওদের দুজনের জন্য আইসক্রিম নিছি, আর আমার জন্য আইসক্রিম খাচ্ছে। আমরা মালাই চা খাই নিলাম, অনেক মজা ছিল মালাই চাটা। আর আমার আজান দেখেন মুখে মুখে করে আইসক্রিম খাচ্ছে। এই যে আমরা বের হয়ে যাব, গাছটাতে thanks লেখা। Thanks again আপনাদেরকে আবারও, যারা আমার ভিডিওটা দেখেন সব সময় তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা পুরাতন আছেন তারা অবশ্যই লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করবেন। কেউই শেয়ার করে না আসলে ভিডিওগুলো, ভালো লাগে না বুঝছি, তারপরে আমার খাতিরে তো অন্তত আপনারা শেয়ার করে দিতেই পারেন। আমরা এখন বের হয়ে যাচ্ছি, কারণ আমরা প্রায় 1.5-2 ঘন্টার মতো ছিলাম। আমাদের হাতে আসলে এত বেশি টাইম ছিল না, আমরা শর্ট টাইমে আসছি, শর্ট টাইমে চিটাগং আসছি, শর্ট টাইমে এখানে আসছি। তো আসছি যেহেতু দেখে যাই, ওই জন্য যাক জামাই নিজ দায়িত্বে নিজ মুখে বলেই ফেললো যেহেতু আমরা চলে আসলাম। কারণ আপুরও আসে নাই, আমিও আসি নাই। বের করা মাত্রই আমরাও রাজি হয়ে গেলাম যে আমরাও যাব। এই যে আমরা গাড়িতে উঠে যাচ্ছি, আমরা বের হয়ে যাচ্ছি পার্ক থেকে। এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা হয়ে নিলাম। বেরিয়ে গেছি, দেখেন সূর্যটা কিভাবে একবারে গিলে গিলে খাচ্ছে আমাদেরকে। অনেক গরম, অনেক মানে বলার বাইরে গরম, কিভাবে যে মানুষ আসলে আছে। আমরা যে এক টাইম থাকতে আমরা বের হয়ে আসলাম, কারণ এত গরম পড়তেছিল। স্টেডিয়াম দেখেন, আমরা এখন স্টেডিয়ামের সামনে দিয়ে যাচ্ছি। অনেক বড়। এখানে আসলে সবাই কেন টাকা খরচ করে স্টেডিয়াম যে খেলা দেখতে, এই রাস্তাটার উপর বসে থাকলেও স্টেডিয়াম খেলা দেখতে পারবে। আমরা এখন স্টেডিয়াম রোডে চলে আসছি, বাসার কাছাকাছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।